আপনারা তথা মানে যারা DA মামলাটি করেছিলেন তাদের বিশ্বাসঘাতক বলা হচ্ছে, ঠিক কি ভিত্তিতে এই কথাগুলি বলা হচ্ছে?
হ্যাঁ, দেখুন, এই বিশ্বাসঘাতক এটা ফেসবুক পোস্টটা আমারও নজরে এসেছে। এখন যে কোনো ব্যক্তি যখন সমাজ মাধ্যমে কোনো পোস্ট করেন বা সাংবাদিক সম্মেলনে কিছু বলেন কারোর সম্পর্কে সমালোচনা করতে গিয়ে, তখন শব্দ চয়ন, ভাষাশৈলী, শরীরী পরিভাষা, এগুলো কিন্তু তার ব্যক্তিগত শিক্ষা, ব্যক্তিগত এবং পারিবারিক শিক্ষা, রুচি, তার সংস্কৃতি, তার কৃষ্টি, তার মনন, এগুলির উপর নির্ভর করে। তা যেমন মুখ্যমন্ত্রী আমাদের কুকুর, বেড়াল, তারপরে আপনার ওই কি বলে চোর, ডাকাত, এই সমস্ত বলেছেন। তা এগুলো আমরা উপেক্ষা করি। এবং দেখবেন ওই যে পোস্টগুলো রোজই হচ্ছে, কিন্তু সেই পোস্টে সেগুলো শেয়ার হচ্ছে না, সেই পোস্টগুলো কমেন্ট যেগুলো আসছে খুব ভালো কমেন্ট আসছে না, বা এলেও খুব সামান্য কমেন্ট আসছে, লাইক সেরকম আসছে না। মানে মানুষ কিন্তু এই ধরনের এগুলো পছন্দ করছে না, কিন্তু আমরা এই ধরনের একে উপেক্ষা করি। কিন্তু যে কারণের জন্য বিশ্বাসঘাতক বলা হচ্ছে সেই কারণটা আমাদের একটু ব্যাখ্যা করে দেওয়া দরকার। এখন আমাদের অনেক দাবি, ধরুন সিক্সথ পে কমিশনের বর্ধিত বেতনের 4 বছরের বকেয়া রাজ্য সরকার মেরে দিয়েছেন, সেটা আমাদের প্রাপ্য, মেরে দিয়েছেন, তা আমরা সেটা চাই। আবার রোপা 2019-এ সেখানে ডিএর প্রসঙ্গটাই নেই। রোপা 2009-এ ডিএকে all India consumer price index মেনে বছরে দুবার দেয়াটা অধিকার হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছিল বলে আমরা মামলা করেছিলাম, আজকে আমরা জিতব বলে আশা করছি। কিন্তু রোপা 2009-এ এই পোর্শনটাই নেই, DA বিষয়টাই নেই। তা 3 নম্বর হচ্ছে যে কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা, অন্য রাজ্যের সরকারি কর্মচারীরা কেন্দ্রীয় হারে সিটি কম্পেনসেটরি অ্যালাউন্স, তারপরে আপনার মেডিকেল অ্যালাউন্স, তারপরে এডুকেশান অ্যালাউন্স এসব পায়। এবং আপনি যদি 2011 সালে তৃণমূল কংগ্রেসের নির্বাচনী ইস্তাহারের 49 পাতাটা দেখেন, সেখানে দেখবেন এই সবগুলো রাজ্যকর্মীদের দেওয়ার প্রতিশ্রুতি কেন্দ্রীয় মানে এই মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছিলেন বিরোধী নেত্রী হিসেবে। তো এগুলো আমাদের দাবি, আমাদের সংগঠনেরও দাবি এবং কর্মচারীদের প্রত্যাশা। কিন্তু আমরা মূল মামলাকারী সংগঠন, মামলার নাম Confederation of State Government Employees and Others versus State of West Bengal and Others. মামলায় যুক্ত আছে আরও দুটি সংগঠন, মামলায় যুক্ত হয়েছেন তারা। মামলায় রেসপন্ডেন্ট হতে পারেননি, তারা আবেদন করেছিলেন, কিন্তু সব মানে সুপ্রিম কোর্ট তাদের সওয়াল করার অনুমতি দিয়েছেন, এরকম একটি মঞ্চ রয়েছে। তা কিন্তু আমরা মূল মামলাকারী সংগঠন, মামলার প্রতি আমাদের দায়বদ্ধতা কিন্তু অনেক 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 বেশি। এবং এই মামলায় যদি কর্মীদের বিপক্ষে কোনো রায় হয়, কার্যত আমাদের সংগঠনের অস্তিত্ব নিয়েই প্রশ্ন উঠবে। সেক্ষেত্রে আমরা কিন্তু সব সময় মানে একদম কি বলবো মানে রক্ষণশীল থেকেছি। কী নিয়ে মামলা করা যায় এটা আগে আমাদের জানতে হবে। সংবিধানের 309 নম্বর ধারায় একদম স্পষ্ট বলে দিয়েছে যে রাজ্য সরকারই কিন্তু বা কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের কেন্দ্র সরকার, তারা নিয়োগ, চাকুরি শর্তাবলী, বেতন ভাতা, পেনশন এইসব সংক্রান্ত রুলস তৈরি করার তারা অধিকারী। এবং রুলস তৈরি হলে সেই রুল যদি সরকার না মানে তবে তার বিরুদ্ধে কিন্তু মানে আদালত বিচার্য বিষয় হিসেবে ধরে, নাহলে মামলা আমরা সব কিছু নিয়ে করতে পারি।
লিগ্যাল অ্যাকশন নেওয়া যায়,
কাজেই আমাদের মনে হয়েছে, আমাদের আইনজীবীরা মনে করেছেন যে কর্মী প্রত্যাশার কাছে নতি স্বীকার করে এমন কোনো দাবি আমরা ওই রিটেন পিটিশনে লিখব না যাতে মামলাটা অনাবশ্যক জটিলতা তৈরি হয়। কারণ এরকম তো নয় আমরা রিটেন পিটিশনে লিখে দিলাম এইগুলো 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 সব দিতে হবে, তা আমাদের একতরফা কথা শুনে সুপ্রিম কোর্ট রায় দিয়ে দিল, এটা তো হবে না। তা আমরা যদি এগুলো লিখি তাহলে মূল মামলাকারী সংগঠন যদি লিখি তাহলে এগুলো নিয়ে আবার সরকার পক্ষের বক্তব্য জানতে চাইবে, একপাক্ষিক তো রায় হবে না। তাহলে মামলাটা কিন্তু আবার দীর্ঘায়িত হয়ে যাবে এবং আবার একটা জটিল আবর্তে পড়ে যাবে।
আরো দীর্ঘায়িত হয়ে যাবে।
আর সবথেকে বড় বিষয় হচ্ছে এই বিষয়গুলো, এই বকেয়ার উপর 10% সুদ, এই বিষয়গুলোর সপক্ষে কিন্তু কোনো রুলস নেই। কাজেই আদালত এগুলো বিচার্য বিষয় হিসেবে গ্রহণ করবে কি না এ নিয়ে চূড়ান্ত অনিশ্চয়তা রয়েছে। আমরা কিন্তু এই মামলাটা জুয়া খেলার জন্য করিনি। আমরা এই মামলাটা সংবাদ মাধ্যমে নাম বেরোবে, আমরা নেতা হিসেবে প্রতিষ্ঠিত পাবো এই জন্য করিনি। আমরা এই মামলাটা করেছি কর্মচারীদের এই অধিকারটা প্রতিষ্ঠার জন্য। এবং যখন একটা ফ্যাসিস্ট সরকার কোনোভাবে আমাদের আন্দোলনের ভাষা শুনছে না, গণতান্ত্রিকভাবে যে কোনো আন্দোলন করতে গেলে সরকার সে আন্দোলন ফ্যাসিস্ট কায়দায় পুলিশ প্রশাসন এবং শাসক দলের যে গণসংগঠন কর্মচারী সংগঠনের ছদ্মবেশে রয়েছে, হ্যাঁ, তাদের দিয়ে ভেঙে দিচ্ছে। কর্মচারীরা ভীত সন্ত্রস্ত এবং বিভিন্ন মিথ্যে মামলা হচ্ছে কর্মচারী নেতাদের এ করার জন্য। আমাদের বিরুদ্ধেও হয়েছে মিথ্যে তিনজন অফিসারের শ্লীলতাহানির মতো অভিযোগ খোদ সিএমও এনেছে, যে অভিযোগের কোনো ভিত্তি নেই। তা যার ফলে আমরা কিন্তু তিনটে কারণে মামলাটা করেছিলাম। এক নম্বর হচ্ছে যে ডিএর অধিকারটাকে আইনিভাবে প্রতিষ্ঠা করব। দু নম্বর হচ্ছে রাজ্য সরকার এবং কর্মী সমাজ উভয় পক্ষের কাছে একটা বার্তা দেব যে সরকার যতই ফ্যাসিস্ট হোক, যতই কর্মচারী বিরোধী হোক, যতই কর্মচারী আন্দোলনকে দমাতে একেবারে শেষ অস্ত্র প্রয়োগ করুক, সর্বশক্তি নিয়োগ করুক, কর্মী সমাজও কিন্তু সরকারের কর্মচারী বিরোধী নীতি এবং কর্মসূচির বিরুদ্ধে সাহসী এবং দৃঢ় অবস্থান নিতে জানে, যাতে কর্মী সমাজের মধ্যে সাহসটা ফিরে আসে এবং সরকারও কিন্তু এই দমনপীড়ন চালানোর আগে ভাববে যে না, সবাই কিন্তু আমার দমনপীড়ন এরকম ভয় সন্ত্রস্ত হয়ে যাচ্ছে না। আর 3 নম্বর হচ্ছে ডিএর মতো একটা দাবিতে, কমন দাবি, শিক্ষক, শিক্ষাকর্মী, বোর্ড, কর্পোরেশন, পঞ্চায়েত, পুরসভা, তাদের কর্মী, রাজ্য সরকারি কর্মচারী সকলকে এক সূত্রে বাঁধা, একাত্ম করে দেয়া। তা সেখানে আমরা কখনো, মানে এই দীর্ঘ 10 বছর আমরা আইনে লড়াই করছি, আমরা কখনো কোনো মানে কর্মী সমাজের চাপে বা কর্মী প্রত্যাশার চাপে আমাদের আইনি যে কাজগুলো করা দরকার, যতটুকু আমরা আইনি করতে পারি, যতটুকু করতে পারি না, তার পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ করি কিন্তু আমরা মামলাটা চালিয়েছি। যেমন সুপ্রিম কোর্টে রাজ্য সরকার বলেছেন আর্থিক সংকট ইত্যাদি, হাইকোর্টে সেই রাজ্য সরকারের বক্তব্য খারিজ হয়ে গেছে, আবার এতে কি বলে স্যাটে খারিজ হয়ে গেছে, কিন্তু সুপ্রিম কোর্টেও খারিজ হয়ে গেছে। কিন্তু আমাদের কাছে তো সুনির্দিষ্ট তথ্য রয়েছে রাজ্য সরকারের অর্থ দপ্তরের, যাতে আমরা প্রমাণ করে দিতে পারি যে এই 2009 সালের ওই যে 9 সাল থেকে 19 সাল পর্যন্ত যে আমাদের বকেয়া ডিএ, মানে সেই ডিএ আমরা করব, কি বলে 2009-এর জুন থেকে আর ডিসেম্বর 2019 পর্যন্ত বকেয়া ডিএর টাকা রাজ্য সরকারের কাছে আছে, রাজকোষে আছে, আমাদের কাছে তথ্য রয়েছে। আমরা তথ্য দিয়ে প্রমাণ করতে পারি যে all India consumer price index মেনে ডিএ দিতে রাজ্য সরকারের কোনো আর্থিক সংকট হবে না। কিন্তু আমরা এগুলো কোর্টে দিইনি, কারণ আর্থিক সংকটটা যে ডিএ দেওয়ার ক্ষেত্রে কোনো অজুহাত হতে পারে না সরকারের, এটা সুপ্রিম কোর্ট বলে দিয়েছে, হাইকোর্ট বলে দিয়েছে, স্যাট বলে দিয়েছে। আমরা অহেতুক কেন এই বিষয়ে, আমাদের কাজ তো ওই সংবাদ মাধ্যমের কিছু উপজীব্য খবর করে দেওয়া নয়। আমরা যদি এগুলো বলতাম এই মেলা খেলা ইত্যাদি ইত্যাদিতে এত অপব্যয় হচ্ছে, ক্লাবগুলোকে দিচ্ছে, এই দুর্গাপুজোর অনুদান দিচ্ছে ইত্যাদি ইত্যাদি, খবর হতো, বড় খবর, হেডলাইন যে সুপ্রিম কোর্টে এইসব কথা তুললেন কর্মচারী সংগঠন। কিন্তু তাতে আমাদের আইনি লড়াইটা কি শক্তপোক্ত হতো? আমরা যে বিষয়টা অ্যাভয়েড করা যাচ্ছে, যেটা ইতিমধ্যে আদালত বলে দিয়েছেন এটা অজুহাত হিসেবে গণ্য হবে না, খোদ সুপ্রিম কোর্ট তার ইন্টারিম অর্ডারে ওই যে যেটাতে 25% দিয়ে দেওয়ার কথা বলা ছিল, জাস্টিস সঞ্জয় কারল এবং জাস্টিস সন্দীপ মেহতার বেঞ্চ, তারা বলে দিয়েছে যে অর্থনৈতিক সংকট, কোর্টে কেস পেন্ডিং, এর জন্য মামলাকে দীর্ঘদিন কর্মচারীদের প্রাপ্য আটকে রাখা যাবে না, সেখানে আমরা কেন যাব? আবার হাইকোর্টে বারবার তৎকালীন আইনজীবী সরকারের এজি কিশোর দত্ত, উনিও খুব মানি আইনজীবী, সম্মানে অত্যন্ত গুণী আইনজীবী, উনি বারবার তুলতেন যে কেন্দ্রকে এই অর্থনৈতিক দায়িত্ব নিতে হবে। তা আমরা কিন্তু সেখানে গিয়ে বোঝাতে যাইনি যে না কেন্দ্রকে কেন নিতে হবে না বা কেন্দ্রকে নিতে হবে, এই বিতর্কের মধ্যে আমরা ঢুকিনি। রাজ্যের ব্যাপার রাজ্যকে মেটাতে হবে, কারণ ওই বিতর্কের মধ্যে ঢুকে গেলেই মামলাটা ঝুলে যাবে। কাজে আমরা খুব সতর্কভাবে কোনো বাড়তি দাবি যেটা আমরা পিটিশনে রাখিনি সেগুলো আমরা করিনি। কিন্তু ওনারা আমাদের বিশ্বাসঘাতক বলেছেন। আমরা কিন্তু একবারও বলছি না যে ওনারা এই দাবিগুলো যে ওনাদের রিটার্ন সাবমিশনে করেছেন সেটা এই মামলাকে ক্ষতিগ্রস্ত করার জন্য করেছেন। আমরা জানি কর্মী প্রত্যাশাটাকে গুরুত্ব দিতে এবং যদি যেহেতু কমপ্লিট জাজমেন্ট সুপ্রিম কোর্ট দিতে যাচ্ছে, সেহেতু যদি এই সুযোগে সুপ্রিম কোর্ট থেকে এই দাবিগুলো আদায় করে আনা যায়, এই মানে সদিচ্ছা থেকেই তারা দিয়েছেন। আমি তাদের বলবো না যে তারা কর্মচারীদের ক্ষতি করার জন্য দিয়েছেন, তা তারা দিয়েছেন। এখন সুপ্রিম কোর্ট যদি সেগুলোকে আদালত গ্রাহ্য গ্রহণযোগ্য বিষয় বলে মনে করে, যদি সেগুলোর সপক্ষে রায় দেয়, তো আমাদের তো অখুশি হওয়ার কিছু নেই, ভালো। কিন্তু আমরা মূল মামলাকারী সংগঠন হিসেবে এমন কোনো কিচ্ছু করতে পারবো না যাতে করে মামলাটায় বিন্দুমাত্র জটিলতা সৃষ্টি হয়, এটা আমরা করব না। কারণ এই মামলাটার সঙ্গে আমাদের অস্তিত্বের প্রশ্ন জড়িয়ে আছে। এবং আপনি দেখবেন যে যাই বলুক এটা বাস্তব সত্যি, DA মামলা আর confederation of state government employees একেবারে একাকার হয়ে গেছে। কাজেই এই জায়গায় আমাদের পক্ষে কোনো রকম ঝুঁকি নেওয়া সম্ভব নয়, কোনো জুয়া খেলা সম্ভব নয়। কারণ এই সমস্ত অবসরপ্রাপ্ত এবং কর্মরত কর্মচারী বা পেনশনার, তারপরে আপনার রাজ্য সরকারি কর্মচারী, বোর্ড, কর্পোরেশন, পঞ্চায়েত, পুরসভা, শিক্ষক, শিক্ষাকর্মী সবাই আমাদের উপর ভরসা করে আছে। তা সেক্ষেত্রে আমরা কোনো ঝুঁকি নিতে পারবো না। আর এই সরকারটা যে কতখানি মানে শ্রমিক কর্মচারী বিরোধী তার একটা ছোট উদাহরণ দিই। এই গত 5 তারিখ থেকে 5ই অক্টোবর থেকে 24শে অক্টোবর কুচবিহার থেকে নবান্ন পর্যন্ত একটা পদযাত্রা করছে শিক্ষক শিক্ষাকর্মীরা, ব্যক্তিগত উদ্যোগেই করছেন। হ্যাঁ, তা কুচবিহার থেকে নবান্ন 800 কিলোমিটার পথ। তাদের দাবি কি? যে ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমে তাদের অন্তর্ভুক্ত করতে হবে। একটা ছোট্ট দাবি যে তাদের মন্ত্রীদের আনলিমিটেড মেডিকেল রিইম্বার্সমেন্ট আছে, এমএলএদের, এমপিদের আছে, তারা এই সুযোগে রাজকোষকে লুট করছেন। আইএএস আইপিএস অফিসারদের সেন্ট্রাল গভর্নমেন্ট হেলথ স্কিম আছে, আবার ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমে তারা বিনা প্রিমিয়ামে ঢুকতে পারেন। রাজ্য সরকারি কর্মচারী কর্মরত অবসরপ্রাপ্তদের জন্য ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিম রয়েছে। তাহলে শিক্ষক শিক্ষাকর্মীরা কী দোষ করলো? সম্প্রতি পঞ্চায়েত কর্মীদের ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমে আনা হয়েছে, তাহলে শিক্ষক শিক্ষাকর্মীরা কী দোষ করলো? তাদেরকে নিতে অসুবিধে কোথায়? এবং তাদের কি সপরিবারে সরকারি স্কিমে চিকিৎসা পাওয়ার অধিকার নেই? একটা সহজ দাবি। এবং সবথেকে বড় কথা, রাজ্য সরকার সবসময় বলেন আমার টাকা নেই, এখানে কিন্তু সেটা বলতে পারবেন না, কারণ 2008 সালে হেলথ স্কিম চালু হয়েছে, তা এ পর্যন্ত ক্লেম মেটাতে এ পর্যন্ত 16 বছরে রাজ্য সরকার খরচ করেছে 256 কোটি 76 লক্ষ টাকা। আর এক বছরে প্রিমিয়াম বাবদ আয় হয় 500 টাকা করে মেডিকেল অ্যালাউন্স আমরা নিই না, তাহলে বছরে 6000 টাকা। এই এক বছরে প্রিমিয়াম হিসেবে মোট আয় হয় 134 কোটি টাকার বেশি। মানে দু বছরের প্রিমিয়ামের টাকায় 16 বছরের ক্লেম মিটিয়েও 11 কোটি 22 লক্ষ টাকা রাজকোষে পড়ে আছে, আর 14 বছরের প্রিমিয়ামের টাকা পড়ে আছে। মানে এই ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমটা রাজ্য সরকারের একটা ভয়ঙ্কর লাভজনক স্কিম। কাজে কাজেই তাতেও এ করছে না ওরা। 800 কিলোমিটার চারটিখানি কথা নয়, মানে তারা এই শেওড়াফুলি থেকে তারকেশ্বর অবধি হেঁটে জলযাত্রীরা বাবা তারকনাথের মাথায় জল ঢালার জন্য যায়, এবং যখন ফেরে ট্রেনে আমরা দেখি তাদের কি অবস্থা, পা ফা ফুলে ভর্তি, পায়ে ফোসকা হয়ে গেছে একবারে যাতা। তো এইটা কতটা রাস্তা, সেখানে 800 কিলোমিটার তারা হাঁটছে, সরকারের কোনো হেলদোল নেই। এবং উদ্দেশ্য এতে তো তার এক নয়া পয়সা খরচা করতে হবে না, তার কোনো বাড়তি কিচ্ছু নেই, একটাই উদ্দেশ্য, আমি দেব না। এবং আজকে দেখুন এটা খুব লজ্জার ব্যাপার, রাজ্য সরকার যে 107 পাতার যে সাবমিশন দিয়েছে, সেখানে তারা স্বীকার করে নিয়েছে যে 16টা রাজ্য সরকার এবং 7টা কেন্দ্রশাসিত অঞ্চল, মানে 23টা রাজ্য সরকার এবং কেন্দ্রশাসিত অঞ্চল তারা all India consumer price index মেনে দিয়ে দেয়। আবার যে 12টা রাজ্যের কথা তারা দিয়েছেন যে তারা দেয় না, তার মধ্যে 4টে রাজ্য সেই সময় 55%, কেউ 53%, কেউ 49%, অর্থাৎ ওর মধ্যে অন্তত 7টা রাজ্য all India consumer price index মেনেই দিয়ে দেয়, দিতে একটু দেরি হচ্ছে, এই কারুর এক কিস্তি বাকি, কারুর দু কিস্তি বাকি। আর বাকি যে 3-4টে স্টেট পড়ে রইল পশ্চিমবাংলা বাদে, সেগুলোর মানে আর্থিক অবস্থা, পাহাড়ি রাজ্য, তাদের অন্য কোনো আয়ের উৎস নেই, যার ফলে কেন্দ্রীয় অনুদান এবং বরাদ্দের উপর তাদের অর্থনীতি নির্ভর করে। সেখানেও কিন্তু তারা 33% ডিএ দিচ্ছেন ত্রিপুরা সরকার, আর পশ্চিমবাংলায় 18%। অর্থাৎ রাজ্য সরকার ওই সাবমিশনটা দিয়ে সারা ভারতবর্ষের কাছে এটা প্রমাণ করে দিয়েছেন দুটো বিষয়। একটা হচ্ছে যে 35টা, 28 আর সাথে 35, 35টা রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলের মধ্যে তারা লিখিতভাবে বলেছেন যে 23টায় all India consumer price index মেনে দেয়, কিন্তু ওই লিখিত সাবমিশন ভালোভাবে পড়লে বোঝা যাচ্ছে যে আরও 6টা রাজ্য তারা ওই all India consumer price index মেনে দেয়। অর্থাৎ 16 আর 6 22 আর সাথে 29টা, মানে 35টা রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলের মধ্যে 29টা all India consumer price index মেনে ডিএ দেয়। কেরল সরকারের আলাদা, ওদের পে কমিশনের টেনিওরটাও আলাদা, ডিএর টেনিওরটাও আলাদা, যার ফলে ওদের সঙ্গে অন্য রাজ্যের তুলনা করলে হবে না। আর পশ্চিমবঙ্গ 18% ডিএ দিচ্ছে। আজকে 40% ডিএতে আমরা পিছিয়ে। সারা ভারতবর্ষে সব থেকে কম ডিএ দিচ্ছে পশ্চিমবঙ্গ সরকার। এবং আরও মুশকিলের ব্যাপারটা হচ্ছে আমাদের পক্ষে 10 বছর অন্তত পে কমিশন হয়, তাহলে 10 বছরে 20 কিস্তি ডিএ প্রাপ্য। এই 20 কিস্তি ডিএ পূর্ণ না হলে কিন্তু পে কমিশন হবে না। এবার কেন্দ্রের 58% ডিএ হয়ে গেছে, 20 কিস্তি ডিএ হয়ে গেছে। অন্য বেশিরভাগ রাজ্য ইতিমধ্যে দিতে আরম্ভ করেছে। আজকেই 5টা রাজ্য সরকার ঘোষণা করেছে, তারাও 3% করে দিয়ে দিল। তাই এদেরও 58% হয়ে যাচ্ছে, মানে 20% ডিএ হয়ে যাচ্ছে, 20 কিস্তি ডিএ হয়ে যাচ্ছে। আমাদের 40% বাকি। এই 40% আমি আদালতের রায়টাকে আলাদা রেখে বলছি, আদালতের রায় হলে পুরো বিষয়টা পাল্টে যাবে। তাই 40% ডিএ আজ পর্যন্ত 18% দিয়েছে, এই হারে দিলে কবে দেবে আমি জানি না, আমার জীবৎকালে সেই ডিএ দিতে পারবে কি না। তাহলে 20 কিস্তি ডিএ না দিলে তো সপ্তম পে কমিশন হবে না, অর্থাৎ কেন্দ্র এবং অন্যান্য রাজ্যে অষ্টম পে কমিশন হয়ে যাবে। আমাদের সপ্তম পে কমিশন গঠন হতে এখনও অনিশ্চিত শুধু নয়, আদৌ হবে কিনা সন্দেহ, কারণ 40% ডিএ আমার বাকি। যতক্ষণ না 20 কিস্তি ডিএ পূর্ণ হচ্ছে, অর্থাৎ 58% ডিএ পূর্ণ হচ্ছে, ততক্ষণ পে কমিশন হবে না। একটা নির্লজ্জ সরকার।